হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তোমাদের জন্য নিয়ে আসলাম ভাই আজকের অ্যামেজিং একটা চ্যালেঞ্জিং ভিডিও। আর তুমি দেখতে পারছো এই ইমোটটা কিন্তু আজকে দেবো একটা ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে, আর সে যদি সেম ইমোটটা দিতে পারে ভাই আমি তাকে ডায়মন্ড দিব ভাই। আর এইটাই হলো আজকের চ্যালেঞ্জিং ভিডিও। আর সর্বপ্রথম যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হলো আমাদেরকে ওয়ার্ল্ডে চলে যেতে হবে ভাই। আর ওয়ার্ল্ডে যাওয়ার সাথে সাথে কিন্তু ইনভাইট দিতে হবে, মানে ওয়ার্ল্ডে ইনভাইট দিতে হবে। আর দেখা যাক ভাই, ও ভাই একজন এসে ভাই, মনে হচ্ছে তার নাম হলো শাওন ভাই। আর দেখা যাক ভাই, ভাই তুমি তো প্রো প্লেয়ার মনে হচ্ছে, আচ্ছা সমস্যা নেই, তুমি এই ইমোটটা দেখাও। আর তুমি যদি এই ইমোটটা দিতে পারো আমি তোমাকে একশো ডায়মন্ড গিয়ে করবো, হ্যাঁ। আর দেখা যাক ভাই সে দিতে, ও ভাই ম্যাক্স রয়েছে ভাই তার কাছে ভাই, এই মুডটা দাও ভাই, এই মুডটা, ও ভাই তার কাছে রয়েছে ভাই, ও ভাই ফার্স্ট নাম্বার তাকে দিয়ে দিতে ভাই, আর তিনজনকে দিব। আর দেখা যাক ভাই একজন কিন্তু উইনার হয়ে গেছে, তাকে আমি ডায়মন্ড দিয়ে দিয়েছি ভাই, ঠিক আছে। মানে চব্বিশ ঘন্টার ভিতরে তুমি পেয়ে যাবা। আর দুই নম্বর ভাই চলে আসলো আলামিন না কি যেন একটা নাম ভাই তার নাম। আর ভাই ভাই তোমার না এই মুডটা দেখাতে হবে ভাই। আর তুমি যদি একটা ইমোট দেখাইতে পারো, এই যে এই মুডটা যদি তুমি দেখাতে পারো তাহলে তোমাকে আমি একশো ডায়মন্ড দিব। আর দেখা যাক সে দেখাতে পারে কিনা ভাই, দেখাও। আরে ভাই তার কাছে নাই, ও ভাই তার কাছে কিন্তু এই মুডটা নাই ভাই, তুমি দেখতে পাচ্ছ এই মুডটা তার কাছে নাই, তো এলিমিনেটেড হয়ে গেল আর কি, মানে তার কাছে এই মুডটা নাই। তো যাই হোক সমস্যা নেই, আমাদেরকে আর একজন প্লেয়ারকে বেছে নিতে হবে। তো আমাদেরকে একজন বিজয় পাইছি আমরা, আর দেখা যাক ভাই দ্বিতীয় নম্বর বিজয় পাই কিনা। আর একজন আইছে ভাই, ভাই এই মুডটা তুমি কি আছে তোমার কাছে? এই যে এই মুডটা, এই মুডটা হ্যাঁ তোমার কাছে আছে? আর দেখা যাক ভাই সে কি বলে। ও হো তার কাছে নাই। তো যাই হোক ভাই ব্রাদার, আমি একজন উইনারকে পেয়ে গেছি, তিন নম্বরকে ডাকতে চেয়েছি কিন্তু ভাই ছিল না, মানে একজনকে উইনার পেয়ে গেছি। সো ভাই যারা যারা ভিডিওটা দেখলা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। নেক্সট ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, সাবস্ক্রাইব।